আমরা শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় সাতাশ নম্বর শ্লোক পাঠ করে সমাপ্ত করব। রজস্তম প্রকৃতয় সমশিলা ভজন্তি বৈ পিতৃভূত প্রজেশাদীন শ্রী ঐশ্বর্য প্রজেপসপ। অনুবাদ: যারা রজ ও তমগুণের অধীন তারা পিতৃপুরুষ, ভূত এবং প্রজাপতিদের পূজা করে, কেননা তারা স্ত্রী, ঐশ্বর্য, শক্তি এবং সন্তান সন্ততি আদি জড় বিষয় ভোগের বাসনার দ্বারা প্রভাবিত। এখন বলছে রজগুণ তমগুণের মানুষের প্রকৃতি, কার্যকলাপ, তাদের বাসনা, চিন্তাধারা, মনোবৃত্তি কীরকম। যে রজতমগুণের মানুষেরা কি করে? পিতৃপুরুষ, ভূত প্রেত, প্রজাপতিদের পূজা করে, কারণ তারা ভোগ করতে চায়। স্ত্রী, ঐশ্বর্য, শক্তি, সন্তান আদি বিষয়াদি জড় বিষয় ভোগের বাসনার দ্বারা তারা প্রভাবিত। তারা ইন্দ্রিয় সুখ চায় বলে তারা এইসব বা নিচু স্তরের মানুষদের পূজা করে, যার ফলে তারা কোনোদিনই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে না। তাৎপর্য: ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রত্যাশী মানুষদের কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন হয় না। ভগবদ্গীতায় সপ্তম স্কন্ধ সপ্তম অধ্যায় কুড়ি কুড়ি তেইশ নম্বর শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা জড় সুখভোগের বাসনায় উন্মত্ত তারাই কেবল অনিত্য সুখভোগের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে। এই ধরনের দেবদেবীর পূজা কেবল অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য নির্দিষ্ট হয়েছে। আমাদের কখনোই জড় সুখ ভোগ বৃদ্ধির বাসনা করা উচিত নয়। জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বিষয়ই গ্রহণ করা উচিত। ইন্দ্রিয় সুখ বৃদ্ধির অর্থ হচ্ছে আরও গভীরভাবে জড়জগতের দুঃখ দুর্দশায় দুঃখ দুর্দশার বন্ধনে আবদ্ধ হয়ে পড়া। অধিক ঐশ্বর্য, অধিক স্ত্রী সম্ভোগ এবং মিথ্যা আভিজাত্যের আকাঙ্ক্ষা তারাই করে যারা জড়জগতের প্রতি আসক্ত। এই ধরনের অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা জানে না যে বিষ্ণুর আরাধনা করলে কি লাভ হয়। বিষ্ণুর আরাধনা করলে এই জীবনে তো লাভ হয়ই, উপরন্তু মৃত্যুর পরেও লাভ হয়। সে কথা ভুলে গিয়ে মূর্খ লোকেরা অধিক ঐশ্বর্য, অধিক স্ত্রী সম্ভোগ এবং অধিক সন্তান সন্ততি লাভের আশায় বিভিন্ন দেবদেবীদের পূজা করে। জীবনের উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক দুঃখ দুর্দশার নিবৃত্তি করা, সেগুলি বর্ধিত করা নয়। এখন আমরা এখানে দেখছি যে রজতম গুণের মানুষ ভোগ করার জন্যে তারা বিভিন্ন দেবদেবীর আরাধনা করে, আর তারা এই দেবদেবীদের কাছ থেকে যা পায় সেটা এই জড় জগতের দেহ সুখ ছাড়া আর কিছু নয়। আত্মার কল্যাণ তারা কিছু করতে পারে না, তারা দেহ সুখ দেয়। সেই জন্যে এরা দেহ সুখ চায় বলে স্ত্রী সম্ভোগ, ঐশ্বর্য, ধন সম্পত্তি, সন্তান সন্তান আদি এইগুলো তারা জড়জগতের জাগতিক যে শারীরিক সম্বন্ধের দ্বারা জড় সঙ্গে সংযুক্ত সেই লাভটাই তারা চায়। কিন্তু তারা জানে না যে বিষ্ণুর আরাধনা করলে কি লাভ হয়। তারা মৃত্যুর পরে যে কি আছে সেটা তারা জানে না, বুঝতেই চায় না যে মৃত্যুর পরেও একটা জীবন আছে, সেটা তারা বুঝতেই চায় না। সেই জন্যে এই জীবনেই যা আছে ভোগ করে নাও। চার্বাক দর্শন, চার্বাক দর্শন, হ্যাঁ, চার্বাক বলছে কি, যাবৎ জীবের সুখং জীবের ঋণং কৃত্বা পিবং ঘৃতং পিবে। যতদিন যা যা আছো বেঁচে সুখে জীবন যাপন করো, ঋণ করে ঘি খাও, তোমার পয়সা না থাকলে ঋণ করে খাও, মরে গেলে তার কেউ দিবে না, আসবে না দেখতে। কিন্তু বলছে না, মরে গেলেও তার হিসাব দিতে হবে। হ্যাঁ, তো এই রজতম গুণের মানুষ এইটা জানে না, তারা ইন্দ্রিয় সুখ ভোগটাকেই বড় মনে করে। সেই জন্যে তারা এই দেবদেবীদের আরাধনা করে জড় সুখ ভোগ করে, দেহ সুখ ভোগ করে। তো বিষ্ণুর আরাধনা করলে কি লাভ হয় সেটা বলছে, এই জগতেও লাভ, ওই জগতেও লাভ। এই জগতের লাভ কি? এই জগতের লাভ হচ্ছে সে বিষ্ণুর আরাধনা করার জন্যে নিজেকে পবিত্র করে, শুদ্ধ করে, পাপ থেকে মুক্ত হয়।
আর ওই জগতের লাভ কি হবে? না, ওই জগতে এই দেহ ত্যাগ করার পরে তাকে আর জন্ম নিতে হবে না, মৃত্যু আর হবে না, সে চিন্ময় দেহ লাভ করে ভগবত ধামে চলে যাবে। আর ভগবত ধামে সেখানে নিত্য আনন্দ সে লাভ করবে। যে আনন্দটা আমরা এখানে খোঁজ করছি সেই আনন্দটা এখানে নেই, ওখানে আছে চিৎ জগতে। তাই যারা এই ইন্দ্রিয় সুখ ভোগ, দেহ সুখ ভোগ করতে চায়, তারা যতই সুখ ভোগ করুক না কেন তারা সন্তুষ্টি লাভ করতে পারে না, তাদের অতৃপ্তি আকাঙ্ক্ষা থেকেই যায়, তারা কখনো সুখী হতে পারে না। সেই কথা তারা বুঝতেই চায় না, বুঝতেই পারে না। সেই জন্যে তারা ভগবানের আরাধনা না করে দেবদেবীর আরাধনা করে। কিন্তু বুদ্ধিমত্তা জীব জানে যে জড়জগতের সব কিছু অনিত্য, অস্থায়ী, কিছুই থাকবে না, আমি একদিন থাকবো না, আমার দেহটাই একদিন থাকবে না, তাহলে কার জন্য এত করব? তাই তারা আত্মার আনন্দে সুখের জন্যে, দেহর উপরে যে আত্মা, সেই আত্মা সুখের জন্যে পারমার্থিক পথ বেছে নেয় বিষ্ণুর আরাধনা করার ফলে। জড় সুখভোগের জন্য বিভিন্ন দেবদেবী শরণাপন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত দেবদেবীরাও হচ্ছেন পরমেশ্বর ভগবানের সেবক সেবিকা। তারা জল, বায়ু, আগুন, আলোক ইত্যাদি সরবরাহ সরবরাহ করার কর্তব্য সাধন করছেন। মানুষের কর্তব্য হচ্ছে নিষ্ঠাভরে কর্ম করে সেই কর্মের ফল ভগবানকে, পরমেশ্বর ভগবানকে নিবেদন করা, এবং সেটিই জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। ভগবানের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে যথাযথভাবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত, এবং তার ফলে ভগবানের কাছে ফিরে যাওয়ার পথে আমরা ক্রমান্বয়ে অগ্রসর হতে পারব। এখন বলছে যে এই দেবদেবীরা এই জড় বিষয়গুলি আমাদেরকে সরবরাহ করে। হুম তো এই যে জড় বিষয়গুলো আমাদের সরবরাহ করে, যার ফলে আমরা হচ্ছে দেহ প্রতিপালন করতে পারি, তাই আমাদের কর্তব্য তাদের সেবা করা। তো এখন এই দেবদেবীরাও ভগবানের সেবা করছে, নিজেরাও স্বতন্ত্র নয়, নিজেরাও সেবক ভগবানের, তাই তারাও ভগবানের সেবা করছে। সেই জন্যে জীবনের উদ্দেশ্য হচ্ছে কি? ভগবানের আরাধনা করা।
শিক্ষাস্ত্র
তো এই ভগবানের আরাধনা করলে কি হবে না, আমাদের এই জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যাবে, জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে নিষ্কৃতি লাভ হবে। তো এই দেবদেবীরাও ভগবানের সেবা করছে, আমরাও যদি ভগবানের সেবা করি তাহলে অসুবিধা কোথায়? আমরা কেন দেবদেবীদের আরাধনা করব, তাই না? গাছের গোড়ায় জল দিলে যেমন শাখা প্রশাখা ডালপালায় ফল ফুলে জল দিতে লাগে না, সেরকম ভগবানকে সেবা করলে আর দেবদেবীদের পিতৃপুরুষের আর আরাধনা করা লাগে না, সব হয়ে যায়। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, যিনি সন্তুষ্ট হলে সকলেই সন্তুষ্ট হয়ে যায়। তো তার আরাধনা করাই একমাত্র আমাদের কর্তব্য। সেটাই হচ্ছে যথার্থ পথ, যেটা মহাজনরা আমাদেরকে দিয়ে গেছেন। সেটার সেই পথ অনুসরণ করার ফলেই আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারব। শ্রীকৃষ্ণ যখন ব্রজধামে তার লীলাবিলাস করছিলেন তখন তিনি ইন্দ্রের পূজা বন্ধ করে দেন এবং ব্রজবাসীদের উপদেশ দেন যে তারা যেন ভগবানের প্রতি শ্রদ্ধাযুক্ত হয়ে তাদের বৃত্তি অনুসারে তার সেবা করেন। জড় বিষয় লাভের জন্য বিভিন্ন দেবদেবীর পূজা করা প্রকৃতপক্ষে ধর্ম অনুশীলনের একটি বিকৃত রূপ। বিকৃত, আসল নয়, নকল, হ্যাঁ, উল্টোটা। শ্রীমদ্ ভাগবতের শুরুতেই এই ধরনের ধর্ম আচরণকে কৈতব ধর্ম বলে বর্জন করা হয়েছে। সমস্ত জগতের একমাত্র এটি ধর্ম রয়েছে, একমাত্র একটি ধর্ম রয়েছে এবং সকলের সকলেরই কর্তব্য হচ্ছে সেই ধর্ম অনুশীলন করা, এবং তা হচ্ছে ভাগবত ধর্ম অথবা একমাত্র পরমেশ্বর ভগবানের আরাধনা করাই ধর্ম। তো সেই কথা পাঁচ বছরের বালক প্রহ্লাদ মহারাজ বলছেন, কৌমার আচরের প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহা দুর্লভং মনুষ্যং জন্ম তদপি অধুবং অর্থদম। যদিও এই মনুষ্য শরীরটা অনিত্য, তবুও এর একটা মূল্য আছে। এই মনুষ্য জীবন দুর্লভ জীবন, চুরাশি লক্ষ ভ্রমণ করে করে এসে মনুষ্য শরীর লাভ হয়, তাই এই মনুষ্য শরীর হচ্ছে দুর্লভ। তাই এই মনুষ্য শরীর অস্থায়ী হলেও এর মূল্য হচ্ছে কি না, এই জগৎ থেকে সে মুক্ত হয়ে যেতে পারে এই শরীরে। অন্য কোনো শরীরে চুরাশি লক্ষ যে জীব আছে সেই সব শরীরে, পশু পাখি কীট পতঙ্গের শরীরে ভগবান কি, শাস্ত্র কি, ধর্ম কি তারা জানতে পারে না।
মনুষ্য শরীরেই একমাত্র উপলব্ধি হয়, কারণ মনুষ্য শরীর ভগবান সেই সব সুযোগ সুবিধা দান করেছেন। হ্যাঁ, ভগবান মনুষ্যদেরকে দিয়েছেন বিবেক, বুদ্ধি, জ্ঞান, ভালো মন্দ বিচার করার শক্তি, শাস্ত্র, গুরু সব কিছু দিয়েছে। হ্যাঁ, এবং পাশাপাশি সৎ সদ্গুরু দিয়েছে, দেখিয়ে দিচ্ছে সদ্গুরু যে দেবতাদের আরাধনা করলে কি লাভ আর ভগবানের আরাধনা করলে কি লাভ। মহাজনরা দেখাচ্ছে যে বিষ্ণুর আরাধনা করা একমাত্র মনুষ্য জীবনের উদ্দেশ্য। তো এইভাবে মনুষ্য শরীর অস্থায়ী হলেও এর মূল্য আছে, এই কথা প্রহ্লাদ মহারাজ জানাচ্ছেন যে মনুষ্য মানুষ যদি ভগবানের আরাধনা করে তাহলে সে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে, না হলে সে যতই চেষ্টা করুক না কেন জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে না। সেটাই হচ্ছে মনুষ্য জীবনের ধর্ম, ভাগবত ধর্ম বা সনাতন ধর্ম বা হচ্ছে ভগ ভগবত ধর্ম, জৈব ধর্ম, জীবের ধর্ম, একমাত্র ধর্ম এটাই হচ্ছে সনাতন ধর্ম, যেটা প্রত্যেক জীবের করা কর্তব্য। কারণ ভগবানের সকলেই হচ্ছে সন্তান, জীব, বিভিন্ন অংশ। তাই অংশের কাজ পূর্ণের সেবা করা। যখন অংশ পূর্ণের সেবা করবে তখন তার জীবন সার্থক হবে। এখানে এই শ্লোকে এটাই বলছে যে ভগবানের আরাধনা করার কথা। আর কোনো প্রশ্ন, মন্তব্য? হ্যাঁ প্রভু বলুন।
ঘি সম্বন্ধে বলছে, ঘি যে চুরি করে খেলে ঘি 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 ঘি
হ্যাঁ, ঘি।
সম্বন্ধে
ও আচ্ছা, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কীর্তা পিমং ঘিতং পিবেত। ঘি মানে সবচাইতে উৎকৃষ্ট উপাদেয় বস্তু ঘি, যেটা দুধকে মেরে, দুধকে বসিয়ে দই করে, দইকে মন্থন করে যে মাখন উঠে, মাখনকে জাল দিয়ে যে ঘি হয় সেইটা সবচাইতে পুষ্টিকর। দুধ তো পুষ্টিকর, কিন্তু দুধের মধ্যে ঘি আছে, আমরা ওটা জানতে পারি না, তাই না? ঘি দেখতে পাই না, কিন্তু ওটাকে পদ্ধতির মাধ্যমে বের করলে ওটা সবচাইতে পুষ্টিকর। তাই ঘি খেলে আমাদের বল হবে, পুষ্টি হবে, আমাদের মানে শক্তি হবে, মেধা শুদ্ধ হবে, বুদ্ধি। তাই বলছে ঘি করে, ঋণ করে ঘি খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইটা উপাদেয় বস্তু, সেইটা যদি কেউ খাবে তার বুদ্ধি শুদ্ধ হবে, তার সুখ হবে, আনন্দ হবে। ঠিক আছে, ওইটা বলছে চার পাঁচ দর্শন। হ্যাঁ
ভক্তির লক্ষণটা কি?
শুদ্ধ ভক্তির লক্ষণ, শুদ্ধ ভক্তির লক্ষণ হচ্ছে ভগবানের শরণাগত হওয়া।
শুদ্ধ ভক্তি আমরা চিনব কি করে? যে শুদ্ধ ভক্ত সেটা আমরা চিনব কি করে? চিনবার উপায়টা
ভক্ত চেনা খুব কঠিন। হ্যাঁ, তাই বলছে যে হচ্ছে মহা হচ্ছে বলছে যে বিজ্ঞেও বুঝতে পারে না, মহাত্মাদের কার্যকলাপ বিজ্ঞ ব্যক্তিও বুঝতে পারে না। কেন না, মহাত্মারা এইরকম কাজ করে মনে হয় সাধারণ কাজ, জড় বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, কিন্তু তা নয়। মহাত্মাদের কাজ উদ্দেশ্য হচ্ছে সবসময় ভগবানকে সন্তুষ্ট করা।
তাহলে আমরা যে শুদ্ধ ভক্তর সঙ্গে মিশবো, সেটা বুঝবো কি করে যে একটা শুদ্ধ ভক্ত?
হুম। খুব ভালো প্রশ্ন যে আমরা কি করে বুঝবো যে এ হচ্ছে শুদ্ধ ভক্ত, তাই না? তো এখন তার সঙ্গে মিশলে বোঝা যাবে তার আচরণ, তার কার্যকলাপ, তার ব্যবহার, তার হচ্ছে তপস্যা, তার ভক্তি, হ্যাঁ কীরকম, সেইটা বোঝা যাবে। হ্যাঁ,
প্রভু
তো সেইটা হচ্ছে উপদেশামৃততে বলা হয়েছে, হ্যাঁ, যে আমার চাইতে যে উন্নত তার সঙ্গ করা, তাই না? তা আমি বুঝতে পারবো যে আমার চাইতে কে উন্নত আছে। আমার দৌড় তো আমি জানি, মোল্লার দৌড় মসজিদ পত্র, আমি আমার দৌড় জানি, আমার ভক্তি কতটুকু। তো আরেকজনের ভক্তি দেখে আমি বুঝতে পারবো যে না, আমার চাইতে সে উঁচুতে আছে, তাই না? তো তখন তার সঙ্গ করলে বোঝা যাবে। হ্যাঁ, ভক্ত সঙ্গ না হলে হবে না, তাই না?
প্রভু প্রভু শুদ্ধ ভক্তির সঙ্গে যাওয়া যাওয়া খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার, অনেক অনেক কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কঠিন, অবশ্যই কঠিন। হ্যাঁ, কিন্তু তবুও হবে যদি আমার ওই চেষ্টা থাকে, ঐকান্তিকতা থাকে, আমার হচ্ছে মানে পাওয়ার, হ্যাঁ, আকাঙ্ক্ষা, লোভ থাকে, তাহলে সে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আকাঙ্ক্ষা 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 আকাঙ্ক্ষা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম।
ভগবান ভক্তকে সবসময় সাহায্য করে, যে এই লোভী তাকে ওই জিনিস পাইয়ে ভগবান দেয়। ভগবান গীতার নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে কি বলছে? অন্যশ্চিন্তয়ন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম। হ্যাঁ, বহাম্যহম, যে আমি ভক্তকে কি করি, তার অপ্রাপ্ত বস্তু পাইয়ে দিই। তো যদি কেউ আকাঙ্ক্ষিত হয়, লোভ করে শুদ্ধ ভক্তি লাভ করা, শুদ্ধ ভক্ত সঙ্গ করা, ভগবান তাকে পাইয়ে দেয়, তাই না? আর এই যে ভক্তি সে লাভ করবে, ভগবান সেই ভক্তিটাকে রক্ষা করে।
বোঝা গেল?
রক্ষাও করে।
ভগবানের শরণাপন্ন হলে আমার যদি সেই রকম আকাঙ্ক্ষা থাকে, আমার আগ্রহ থাকে, আমার লোভ থাকে, লৌলম লোভ চায়, তো ভগবান আমাকে ঠিক রাস্তা দেখিয়ে দেবে, কোনো ব্যাপার না।
একদম একদম।
ভক্তে ভক্ত বৎসল ভগবান, ভক্তের ভগবান, ভগবান ভক্তকে সবসময় পোষণ করে, কারণ ভগবান ভক্তকে ছাড়া থাকতে পারে না।
এবং আমাদের।
তাই আমাদের সবসময় ভক্তের শরণাপন্ন হতে হবে, শুদ্ধ ভক্ত। হরে কৃষ্ণ।
ভয় পাই সেটাই তো।